ফরিদপুরে উন্নত পেঁয়াজ চাষে আগ্রহ বাড়াতে কৃষক মাঠ দিবস পালিত। ফরিদপুর থেকে শওকত আলী শরীফের তথ্যচিত্রে বিস্তারিত। ফরিদপুরের উন্নত পেঁয়াজ বীজ ব্যবহারে কৃষকদের উদ্বুদ্ধ করতে কৃষক মাঠ দিবস পালিত হয়েছে। বৃহস্পতিবার 28 মার্চ বিকেলে জেলা সদরের পুরানপুর গ্রামের ফসলি মাঠে স্থানীয় কৃষকদের সমন্বয়ে এই মাঠ দিবস অনুষ্ঠিত হয়। মাঠ দিবসে খামারবাড়ি ফরিদপুরের উপপরিচালক কৃষিবিদ রফিকুল ইসলাম, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ আনোয়ার হোসেন, এমাস সিডের ব্যবস্থাপনা পরিচালক আব্দুল হাদি, কৃষিবিদ লুৎফর কবির কাজল, উপসহকারী কৃষি কর্মকর্তা সুরাইয়া আক্তার, এমাস সিডের প্রধান বিক্রয় কর্মকর্তা হাবিবুর রহমান, এক্সিকিউটিভ অফিসার রবিউল ইসলাম সহ স্থানীয় পেঁয়াজ চাষে সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরে কৃষকদের মাঝে বিভিন্ন পুরস্কার ও ইফতার বিতরণ করা হয়।
হ্যাঁ, ঠিক আছে। কাকা, সুন্দর সুন্দর।